আমার জীবনে আমি অনেক ধরনের আচার বানিয়েছি, তবে জলপাইয়ের আচারও বানিয়েছি অনেক প্রকারের। তবে এবছরের এই তেল ছাড়া জলপাইয়ের আচারটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। এটা যেমন রোদে দেওয়ার ঝামেলা নেই, বাড়তি মশলারও ঝামেলা নেই এবং তেলের খরচ তো নেই, এবং খেতেও অনেক মজার হয়ে থাকে। এ তো দেখতে পাচ্ছ কতটা জুসি হয়েছে। তো তেল ছাড়া এই আচারটা তৈরি করার জন্য এখানে আমি এক কেজির মতো জলপাই এভাবে পাতলা পাতলা করে কুচি করে নিচ্ছি। এটা যতটা সম্ভব পাতলা করে চার চার এভাবে কেটে নেবে, যার যার সুবিধা অনুযায়ী। তবে একেবারে বিচি পর্যন্ত ডাবিয়ে এই কুচানোটা করতে হবে। এভাবে ভালোভাবে কুচি করে নেওয়ার পর এর ওপরে এবার আমি এক কাপের মতো চিনি দিয়ে দেব, সামান্য একটু লবণ দিয়ে দেব স্বাদ মতো, আর দিয়ে দিলাম হাফ কাপের মতো ভিনেগার। সবগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। আর মিক্স করে এভাবে দেড় থেকে দুই ঘন্টা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এটা এভাবে করার কারণে এই জলপাইগুলো রান্না করার সময় আর ভেঙে যাবে না। তবে কেউ চাইলে সরাসরি রান্নাও করতে পারবে। তবে আমার কাছে এই পদ্ধতিটা একেবারে বেস্ট মনে হচ্ছে। তো দেড় ঘন্টা পর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর গলে গিয়েছে আর জলপাইয়ের ভিতরে অনেকটা রস ঢুকে গিয়েছে। এবার চুলাটা অন করে নিচ্ছি। তো প্রথমে চুলাটা অন করে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এবার একে একে সামান্য কিছু মশলা এর সাথে অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, এখানে দেড় চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা কালার আসবে। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্নাটা করে নেব। এই জলপাইটা খুব বেশি সময় লাগে না সিদ্ধ হতে, চিনির পানি আর ভিনেগার দিয়েই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। বাড়তি করে আর পানি দেওয়ার প্রয়োজন নেই। তো কিছুক্ষণ পর বলক চলে এসেছে আর জলপাইয়ের কালারটাও কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। এ পর্যায়ে এভাবে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দেব। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো জলপাইটা এ পর্যায়ে সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু জলপাইটা ভেঙে যাওয়ার চান্স আছে। তার জন্য তাওয়ার হাতলটা আমি এভাবে ধরে তারপর একটু এভাবে দুলিয়ে দিচ্ছি। এতে করে উপর নিচ হবে আর নিচ থেকে লেগে যাবে না।
তো কিছুক্ষণ পর যখন ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং ঝোলটাও গাঢ় হতে শুরু করেছে, ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা স্পেশাল মশলা। এটা আচারের মশলা, চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারবে, আচারের স্পেশাল মশলা দেওয়া আছে। আবার এটা শুধু পাঁচফোড়ন গুঁড়ো করে নিলেই হবে। আর এখানে ভাজা মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, আর এক চামচ দিয়ে দিচ্ছি সেই স্পেশাল মশলা। এটাকে দিয়ে এভাবে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই মশলাটা আর মরিচটা দেওয়ার কারণে আচারের স্বাদটা অনেক গুণে বেড়ে গিয়েছে। তো এভাবে হাতল দিয়ে দুলিয়ে দুলিয়ে বাকি রান্নাটা আমি একটু শেষ করে নিচ্ছি। যখন এভাবে মাখো মাখো হয়ে যাবে, চিনির রসটা এভাবে ঘন হতে শুরু করবে, ওই পর্যায়ে আস্তে করে এভাবে নেড়ে চেড়ে দেব। দেখতেই পাচ্ছ একটা আচারও কিন্তু ভেঙে যাচ্ছে না। আমি কিন্তু অনেক বেশি কুচি কুচি করে এটা কেটে নিচ্ছি, তারপরও কিন্তু ভেঙে যাচ্ছে না। তো এই তো এরপর চুলা থেকে নামিয়ে নিচ্ছি, আর উপর থেকে একটু মরিচের গুঁড়ো আর সেই মশলার গুঁড়ো দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর কতটা জুসি হয়েছে সেটা দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো এভাবে একবার বাড়িতে তৈরি করে দেখবে তেল ছাড়া জলপাইয়ের আচারটা খেতে কিন্তু দারুণ মজার এবং অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটি ফেসবুক পেজে দেখে তাহলে পেজটিকে ফলো করে রাখবে। তো আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।